আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? তো ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আজকে যে প্রিসেটগুলো মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো এগুলো কিন্তু প্রিমিয়াম কিছু প্রিসেট। তো এগুলো অনেকে টাকা দিয়ে বাই করছে, তবে এই প্রিসেটগুলো কিন্তু আজকে আপনারা কোনো টাকা লাগবে না। তো আমি এতটুকু বলবো, কোনো টাকা লাগবে না আপনাদেরকে প্রিসেটগুলো নিতে চাইলে। তো এখানে সাতত্রিশটা প্রিসেট আছে, তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো সম্পূর্ণ ভিডিও না দেখলে তো আপনারা এই প্রিসেটগুলো নিয়ে নিতে পারবেন না। তো কোথায় থেকে নেওয়া লাগবে সব কিছু আজকে ভিডিওতে বলে দেবো। তো অনেকে আমার যে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবে যে জিপ ফাইলের লিঙ্ক আছে কিনা প্রিসেট ফাইলের, তো আমার ভিডিওর কিন্তু ডিসক্রিপশন বক্সেও কিন্তু জিপ ফাইলের লিঙ্ক নাই। তবে আজকের ভিডিওতে বলে দেবো আপনারা এই প্রিসেট প্রিমিয়াম প্রিসেটগুলো কোথায় থেকে নেওয়া লাগবে। তো আপনারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো ভিডিওর মাঝখানে আমি বলে দেবো যে প্রিসেটগুলো আপনারা কোথায় থেকে নেওয়া লাগবে। তো এখানে কিন্তু সাতত্রিশটা প্রিমিয়াম প্রিসেট আছে। তো আপনারা কিন্তু প্রিসেটগুলো দেখতে পাচ্ছেন কতটা হাই কোয়ালিটিফুল প্রিসেট। তো অনেকে যে আমাকে দেখে হোয়াটসঅ্যাপে যে নক দেয় আর প্রত্যেকটা ভিডিওতে আমাকে যে কমেন্ট করে যে অনেক ভাইয়ের প্রিসেট দিতাম, তো আজকে কিন্তু আমি অনেক ভাইয়ের এখানে প্রিমিয়াম সাতত্রিশটা কিন্তু প্রিসেট আছে। তো এগুলো অনেকেই আমার থেকে টাকা দিয়ে নিছে, আর আমি কিন্তু এটা অনেক ভাইয়ের কাছ থেকে কিন্তু টাকা দিয়ে নিছি। তো আমার থেকেই অনেকে আমার নিচে টাকা দিয়ে। তো আজকে আপনারা অনেকে আমার যারা সাবস্ক্রাইবার আছেন, তো অনেকেই বলছেন যে ভাই অনেক ভাইয়ের প্রিসেটটা দেন। তো আপনাদের কথা মতোই কিন্তু আমি আজকে অনেক ভাইয়ের প্রিসেটটা নিয়ে আসলাম। তো এই প্রিসেটটা নিতে চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো ভিডিওর ভিতরে কিন্তু বলে দেবো আমি ভিডিওর মাঝখান দিয়ে কোথা থেকে এই প্রিসেটটা নেওয়া লাগবে। তো প্রিসেটগুলো দেখতে পাচ্ছেন কতটা হাই কোয়ালিটি ফুল, আপনাদের ফেসে কোনো দাগ পড়বে না। তো প্রিসেটগুলো নেওয়া লাগবে কীভাবে সব কিছু বলে দেবো। আরেকটা কথা, তো যারা যারা চ্যানেলে নতুন এরকম প্রিমিয়াম প্রিসেট যদি ফ্রিতে নিতে চান, তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একটা এই ভিডিওতে আমি একটা কমেন্ট করে কমেন্ট দেখতেছি, তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন, আর ফ্রেন্ডদের কাছে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওতে কিন্তু আমি বলে দেবো যে কীভাবে আপনারা প্রিসেটগুলো নেবেন। তো দেখতে পাচ্ছেন কতটা হাই কোয়ালিটিফুল প্রিসেট। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, তো কোনো টাকা লাগবে না। তো আমি আবার বলতেছি, আপনাদের কিন্তু কোনো টাকা লাগবে না। তো ফ্রেন্ড চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমি এসে আপনার সাথে মোহাম্মদ সিয়াম হোসেন ভাইয়া, আপনারা দেখছেন YT SIAM EDITZ। তো ফ্রেন্ড আপনারা প্রিসেট ফাইলটা নেওয়ার জন্য কি করবেন, প্রথমে আপনারা ইউটিউব চ্যানেলটা ওপেন করে নেবেন। তো একদম ফ্রিতে আমি বলতেছি, আপনারা এই প্রিসেটগুলো কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো ইউটিউব চ্যানেলটা আপনারা ওপেন করার পর আপনারা প্রথমে আমার ইউটিউব চ্যানেলে প্রবেশ করবেন। তো আমার চ্যানেলে আমি প্রবেশ করলাম। তো চ্যানেলে প্রবেশ করার পরে তো আপনারা যেই ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন, তো ধরেন না ধরে নিন যে এই ভিডিওটা আপনারা এই মুহূর্তে দেখতেছেন, তো অবশ্যই এই ভিডিওটার উপরে প্রথমে ক্লিক করবেন একটা। তো দেখতে পাচ্ছেন যে আমি ভিডিওর উপরে ক্লিক করলাম। তো আপনারা যে ভিডিওটা দেখতেছেন এই মুহূর্তে অবশ্যই এই ভিডিওটা ক্লিক করবেন। এই ভিডিওটার উপরে ক্লিক করার পর এখানে এই যে মোর বলে অপশন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে তো আপনারা কি করবেন, এখানে আবার দেখতে পাচ্ছেন মোর বলে, এখানে ক্লিক করবেন। তো এটাকে বলে যে ডিসক্রিপশন বক্স। তো অনেকে কিন্তু চিনে না ডিসক্রিপশন বক্স। তো আমি আবার বলি, এখানে কিন্তু প্রিসেট ফাইলের লিঙ্ক থাকবে না কোনো। তো আপনারা যারা সম্পূর্ণ ভিডিও দেখেন নাই তারা কিন্তু যে প্রিসেটটা ডাউনলোড করতে পারবেন না। তো প্রিসেটটা ডাউনলোড কীভাবে নেওয়া লাগবে, তো প্রিসেটটা নেওয়ার জন্য আপনারা কী করবেন, প্রথমে যে দেখতে পাচ্ছেন টিকটক আইডি লিঙ্ক, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার যে টিকটক অ্যাকাউন্ট আছে, তো ওই অ্যাকাউন্টে আপনাদেরকে প্রবেশ করে দিবে। তো আপনারা কিন্তু এই যে টিকটক অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন। তো দেখতেছে দেখতে পাচ্ছেন আপনারা। তো টিকটক অ্যাকাউন্টে আপনারা আমার আপনার টিকটক অ্যাকাউন্টে চলে আসবেন। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার টিকটক অ্যাকাউন্টে আপনাদেরকে প্রবেশ করে দিবে। তো টিকটক অ্যাকাউন্টে আপনাদেরকে প্রবেশ করানোর সাথে সাথে দেখতে পাবেন যে ওয়াইটি সিয়াম এডিট আমার টিকটক অ্যাকাউন্টের নেম। তো অবশ্যই আপনার টিকটক অ্যাকাউন্ট ওপেন করার পরে এখানে ফলো করবেন আমার আগে চ্যানেলটা, আমার টিকটক আইডিটা। তো ফলো করার পর আপনারা কী করবেন, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আপনারা ফলো করার পর অবশ্যই একটা স্ক্রিনশট নেওয়া লাগবে। তো স্ক্রিনশট নেওয়ার পরে আমার হোয়াটসঅ্যাপে আসবেন। তো আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে আসবেন। তো হোয়াটসঅ্যাপটা ওপেন করার পর ধরে নিন যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে না, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে। তো দেখাই দিই আমি আবারও। তো এই যে দেখতে পারবেন, এই যে আপনাদেরকে দেখাই দিই একবারে। আপনারা যখন ভিডিও ডিসক্রিপশন বক্সে আসবেন, তো আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা দিয়ে আমাকে আপনারা কী করবেন, হোয়াটসঅ্যাপে আসবেন। আসার পরে এই নাম্বারটায় আপনারা আগে অ্যাড করবেন। অ্যাড করার পরে যে স্ক্রিনশটটা টিকটক অ্যাকাউন্টের যে ফলো করার পর একটা স্ক্রিনশট যে নিয়েছেন, তো ওই স্ক্রিনশটটা কিন্তু অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে দেওয়া লাগবে আপনাদেরকে। তো হোয়াটসঅ্যাপে যখন এই স্ক্রিনশটটা দিবেন, তো সাথে সাথে কিন্তু আপনাদেরকে আমি প্রিসেট প্যাকটা দিয়ে দেবো। যদি আপনাদেরকে আমি সাথে সাথে না দিতে পারি, যদি আমি অনলাইনে না থাকি, তখন কিন্তু আপনারা শুধু স্ক্রিনশটটা দিয়ে রাখবেন আর বলবেন যে ভাই ফ্রি প্রিসেটটা দেন। তো এতটুকুই বলবেন। বলার পরে হয়তো বা আধা ঘন্টা নয় এক ঘন্টা পর আমি দিয়ে দেবো। যদি আমি অনলাইনে আসি, আসার সাথে সাথে আপনাদেরকে দিয়ে দেবো। তো ফ্রেন্ড, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আপনাদেরকে একটু কষ্ট দিলাম, তো কষ্ট নিন না আপনারা। তো চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো আজকের প্যাকটা কিন্তু একটা প্রিমিয়াম প্রিসেট প্যাক। তো অনেকেই কমেন্ট করার কারণে কিন্তু আজকে আমি এই প্যাকটা দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।